আসসালামু আলাইকুম। তোমাদের টার্গেট যাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমরা সাধারণ জ্ঞানটা কিভাবে পড়বে দেখো। 2023-24 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসলো, সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটি কে লিখেছেন? তার মানে দেখো, এই যে কবিতাটা আছে এটা বাংলাদেশ বিষয়াবলীর মুক্তিযুদ্ধ পাঠ থেকে আসছে। বব ডিলান, তিনি একজন সঙ্গীত শিল্পী, তিনি একজন খুবই বিখ্যাত সঙ্গীত শিল্পী, মার্কিন সঙ্গীত শিল্পী। জর্জ হ্যারিসন, তিনি একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী। তারা দুজনেই কিন্তু মুক্তিযুদ্ধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। অ্যালেন গিন্সবার্গ, তিনি একজন সঙ্গীত শিল্পী এবং তিনি লেখক। তো এই জর্জ হ্যারিসন এবং বব ডিলান, তারা উভয়ই কিন্তু আমাদের যে 1 আগস্ট কনসার্ট ফর বাংলাদেশ হয়েছিল, যেটা আমরা জানি নিউ ইয়র্কের মেডিসন স্কোয়ারে, নিউ ইয়র্কের মেডিসন স্কোয়ারের গার্ডেনে যে কনসার্টটা হয়েছিল, সেই কনসার্টে তারা ছিলেন শিল্পী হিসেবে, প্রধান শিল্পী হিসেবে ছিলেন জর্জ হ্যারিসন। এবং এই কনসার্ট ফর বাংলাদেশ থেকে উপার্জিত যেই অর্থ আছে, সেই অর্থ কিন্তু পরবর্তীতে বাংলাদেশের মুক্তিযুদ্ধে কিন্তু ব্যয় করা হয়েছিল। আমরা তাদের অবদান কখনো ভুলতে পারবো না। অপরদিকে অ্যালেন গিন্সবার্গ, তিনি আমাদের এই যে যশোর যেই জেলাটা আছে, প্রথম শত্রুমুক্ত জেলা যশোর জেলা, সেই জেলা ভ্রমণ করেছিলেন এবং শরণার্থী শিবির কেন্দ্রগুলো তিনি দেখেন। দেখে দেখলেন যে বাংলাদেশের মানুষের দুর্ভোগ দুর্দশা, মানে ভাত খেতে পারছে না, রুটি খেতে পারছে না, চোখ ফুলে গেছে, পেট ফুলে গেছে, শুকিয়ে গেছে, মানুষ ভারতের দিকে আশ্রয় নিচ্ছে। তখন তিনি এই মার্কিন লেখক, শিল্পী, কবিতা লেখক, তিনি কি করলেন, ফিরে গিয়ে তিনি 152 লাইনের একটা কবিতা লিখলেন। 152 লাইন, কত লাইন? 152 লাইন, অক্টোবর মাসের দিকে। তো সেই অক্টোবর মাসে লেখার পরে বাংলাদেশের পক্ষে মার্কিনীদের কবিতা, এরকম একটা আয়োজনে সেই কবিতাটা তিনি পাঠ করলেন। পাঠ করার পরবর্তীতে বব ডিলান যিনি আছেন তার বন্ধু, এই বব ডিলান পরবর্তীতে তারা দুজন পরামর্শ করে ভাবলেন যে আমরা এই কবিতাটাকে একটা গানে রূপান্তর করব। পরবর্তীতে এটা গানও হয়েছে, কবিতাও হয়েছে, এবং এটা থেকে উপার্জিত অর্থ বাংলাদেশের মুক্তিযুদ্ধে কিন্তু ব্যয় করা হয়েছিল। 152 লাইনের এই বিখ্যাত কবিতা লিখেছিলেন অ্যালেন গিন্সবার্গ, এবং এই কবিতাটাকে বাংলায় অনুবাদ করেন খান মোহাম্মদ ফারাবি। খান মোহাম্মদ ফারাবি, খান মোহাম্মদ ফারাবি। পরীক্ষায় এভাবে একটু অ্যানালাইসিস করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়তে হবে। কাজে তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখছো ভর্তি হবে, তোমাদের জন্য আমাদের টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ব্যাচ আছে সেই ব্যাচের ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে আমি বাংলাদেশ বিষয়াবলীর 25টি ক্লাস নিব, প্লাস এক্সাম নিব, আন্তর্জাতিক বিষয়াবলীর 15টা ক্লাস নিব এবং এক্সাম নিব, সাম্প্রতিকের ক্লাস নিব 5টি এবং এক্সাম নিব।
এবং এক্সামগুলো আমাদের অনলাইনে হবে, ওয়েবসাইটের মাধ্যমে নেগেটিভ মার্ক সহ হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগ পর্যন্ত এই ঢাবি টার্গেট ব্যাচটা চলবে এবং সেখানে ১০২০ টাকা কোর্স ফি নির্ধারণ করা হয়েছে। এবং তোমরা যারা ভর্তি হতে চাও, স্ক্রিনশট নিয়ে নাও, এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আমাদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। আমি বিশ্বাস করি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেই, যদি তুমি গুছিয়ে ভালো করে সাধারণ জ্ঞানটা পড়তে পারো।